নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা পর্ব সম্পন্ন। এবার বিজয়ী পঞ্চায়েত প্রতিনিধিদের সম্বর্ধনা প্রদানের পালা। নরসিংপুর উন্নয়ন খণ্ডের অধীন রাজনগর খুলিছড়া জিপির এপি সদস্য পদে বিজয়ী প্রার্থী আজিরুদ্দিন লস্কর ওরফে টিটুকে জাঁকালো সম্বর্ধনা দিলেন তার সমর্থকেরা। কংগ্রেস মনোনীত প্রার্থী আজিরুদ্দিন লস্করের বিজয়ে তার সমর্থকেরা প্রচণ্ড উল্লাসিত। মঙ্গলবার জিপির নারায়ণপুর গ্রামে এক বিশাল সভা আয়োজন করে টিটু লস্করকে জাঁকালো সম্বর্ধনা দেন তার সমর্থকেরা। এদিন টিটু লস্করের সঙ্গে জিপির 5 নং গ্রুপ থেকে বিজয়ী গ্রুপ সদস্যা রাবিয়া বেগম লস্কর এবং 4 নং গ্রুপ থেকে নির্বাচিত গ্রুপ সদস্যা রেহানা বেগম লস্করকেও সম্বর্ধনা প্রদান করা হয়। এদিন টিটু লস্কর ভোটারদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে বলেন, আগামী দিনে তিনি সর্বদাই জিপির এলাকার জনগণের উন্নয়নে ব্রতী থাকবেন।
নমস্কার। বিগত যে পঞ্চায়েত নির্বাচন হয়েছে, এই নির্বাচনে রাজনগর খুলিছড়া জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে আমি ভারতীয় জাতীয় কংগ্রেস থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছি এবং বিপুল ভোটের ব্যবধানে আমি জয়লাভ করেছি। তাই আমি সর্বপ্রথমে রাজনগর খুলিছড়া জিপির সর্বস্তরের জনগণকে সালাম জানাই, স্যালুট জানাই, নমস্কার জানাই যে এত বড় ব্যবধান রাজনগর খুলিছড়া জিপিতে আর বিগত দিনে হয়নি কোনো নির্বাচনে। রেকর্ড সংখ্যক ভোটের ব্যবধানে, প্রায় 2 থেকে 2.5 হাজার ভোটের ব্যবধানে আমাকে জয়ী করেছেন। আমি আজকের এই ভিডিও বার্তা থেকে আমি রাজনগর খুলিছড়া জিপির সমস্ত জনগণকে প্রতিশ্রুতি দিচ্ছি যে আগামী দিনে ওনাদের দুঃখে সুখে, আপদে বিপদে আমি সর্বদাই ওনাদের পাশে থাকব এবং সরকার বাহাদুর হইতে যে প্রকল্পগুলা আমাদের জিপিতে আসবে, সুষ্ঠু এবং সুন্দরভাবে সবাইকে নিয়ে সেটা আমি ডিস্ট্রিবিউশন করব বা যে স্কিমগুলো আসবে সেই কাজগুলো আমরা করব। তোর সঙ্গে আমি অত্যন্ত গর্ব করি, কারণ রাজনগর খুলিছড়া জিপির 2003 থেকে যখন জামালপুর জিপি ছিল, তখন থেকেই আমাদের পরিবার থেকে একজন একজন আমরা প্রতিদ্বন্দ্বিতা করে আসছি। প্রথমে আমার বাবাকে এই রাজনগর, জামালপুর জিপি যখন ছিল বিগত দিনে, তখন বাবাকে এই অঞ্চলের মানুষ ভোট দিয়েছেন। পরে দু দুবার বাবাকে ভোট দিয়েছেন, পরে মা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, মাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। পরের বার গত নির্বাচনে আমাকে ভোট দিয়েছেন। এবার আমাদের পরিবার থেকে একটা রেকর্ড করে দিয়েছেন যে রাজনগর খুলিছড়া জিপির জনগণ তিনজন সদস্য আমাদের পরিবার থেকে নির্বাচিত করেছেন। আমি মনে করি কাছাড় তথা এই বরাক হয়তো আর নেই। তো আমি সবাইকে ধন্যবাদ আর বলার কিছু নেই। ধন্যবাদ বললে এই জিপির জনগণকে, ওনাদেরকে ছোট করা হবে। সবাইকে আমি সালাম জানাচ্ছি, নির্বাচনী অভিনন্দন জানাচ্ছি, বিজয়ী অভিনন্দন জানাচ্ছি। আগামী দিনে সবাইকে নিয়ে এই জিপির যেগুলা প্রবলেম আছে, সেই প্রবলেমগুলা সলভ করব এবং বিনা স্বার্থে আমরা কাজ করব। এখানে আমার সহধর্মিণী নির্বাচিত হয়েছেন 5 নম্বর গ্রুপ থেকে, এখানে আমার বোন আমার গ্রুপ থেকে 4 নম্বর গ্রুপ থেকে নির্বাচিত হয়েছে এবং আমি রাজনগর খুলিছড়া জিপির ভারতীয় জাতীয় কংগ্রেসের মনোনীত প্রার্থী হিসাবে এপি সদস্য পদে নির্বাচিত হয়েছি। ধন্যবাদ।
ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। টিটু ভাই জিন্দাবাদ। টিটু ভাই জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
এদিন জিপির প্রাক্তন সভাপতি জামিলা বেগম লস্করের স্বামী জামাল উদ্দিন লস্কর বলেন, এবারের পঞ্চায়েত নির্বাচনে জিপির এলাকার প্রত্যেক ভোটারদের প্রতি তিনি কৃতজ্ঞ, কারণ এবারের পঞ্চায়েত নির্বাচনে জিপির জনগণ প্রচুর ভোট দিয়ে তার পুত্র টিটু লস্করকে নির্বাচিত করেছেন। একই সঙ্গে জিপির 4 নং গ্রুপে তার কন্যা রেহানা বেগম লস্কর এবং 5 নং গ্রুপে তার পুত্রবধূ রাবিয়া বেগম লস্করকেও প্রচুর ভোট দিয়ে নির্বাচিত করার জন্য এদিন ভোটারদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন জামাল উদ্দিন লস্কর। এদিনের সংবর্ধনার কিছু মুহূর্ত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
এই জিপিতে কোন জিপির নাম?
রাজনগর খুলিছড়া।
তো আপনার ছেলে জয়লাভ করেছেন কোন পদে?
এপি সদস্য পদে, কংগ্রেস থেকে এপি সদস্য।
এপি সদস্য।
ভারতীয় জাতীয় কংগ্রেস থেকে।
আর কারা জয়লাভ করেছে?
আমার পুত্রবধূ রাবিয়া বেগম লস্কর 5 নম্বর গ্রুপ থেকে নির্বাচিত হয়েছে।
আর?
4 নম্বর গ্রুপ থেকে আমার মেয়ে রেহেনা বেগম নির্বাচিত হয়েছে।
কয় নম্বর গ্রুপ?
4 নম্বর গ্রুপ।
নরসিংপুর মণ্ডলের অধীনে কংগ্রেসের নেতৃত্ব জামালপুর রাজনগর কুলিছড়ার যে জিপি, সেই জিপির কংগ্রেসের প্রার্থী আমাদের আজিরুদ্দিন লস্কর। আজিরুদ্দিন লস্করকে এমনভাবে ভোট দিয়েছি আমরা যে এক পরিবারের মধ্যে তিনজনকে কংগ্রেসের মনোনীত প্রার্থী হিসেবে জয়ী করে, বিপুল বিপুল ভোটে জয়ী করিয়ে আমরা এই রাজনগর জামালপুরের রাজনগর কুলিছড়ার যে জিপির মান উন্নয়ন করার জন্য আমরা তার দিগকে এক পরিবার থেকে তিনজন আমরা আগে দিয়েছি। তাহাই আমাদের এই বরাক ভ্যালির সুনাম এবং আমাদের জামালপুর রাজনগর কুলিছড়ার জিপির সুনাম, এগুলি আমার বক্তব্য।
বিগত দিনে জামালপুর জিপির প্রেসিডেন্ট হিসাবে কাজ করছেন আমরা জামাল ভাইয়ে। তান কাজের বিনিময়ে আজকের দিনে ও তান পরিবার থাকিয়া ভারতীয় জাতীয় কংগ্রেসের টিকিট নিয়ে আমার টিটু আজিরুদ্দিন লস্কর বিপুল ভোটে জয় করেছেন। তৎসঙ্গে জয় করেছেন ওনার স্ত্রী রাবিয়া বেগম 5 নম্বর গ্রুপ থেকে। তৎসঙ্গে জয় করেছেন ওনার গ্রুপে 4 নম্বর গ্রুপে ওনার মেয়ে, জামালউদ্দিনের মেয়ে কিতা রেহানা বেগম। তাই আমরা গর্বিত, সবাইকে সালাম জানাইয়া, রাজনগর খুলীছড়ার জিপির সবাইকে ধন্যবাদ জানাইয়া আমি আমার বক্তব্য শেষ করলাম।